সুরা ফাতিহার একটি গোপন আয়াত আছে, এই গোপন আয়াতটি পড়ে যা চাইবেন আল্লাহ তাআলা তাই আপনাকে দিয়ে দিবে। এটা আল্লাহ ওয়াদা করেছেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে তোমাদের চাওয়া পূরণ করব ইনশাআল্লাহ। সুরা ফাতিহা পারি মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা পারি মানে এই আয়াতটাও সবাই পারি। এই জন্য এই গোপন আয়াতটা যদি 41 বার পড়তে পারি তাহলে আমরা যা চাইব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাই দিবে, অর্থাৎ কোনো কিছুর অভাব হবে না। আল্লাহ তাআলার কোরআন বলছে, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলেন, ও নবী, লোকেরা আপনার নিকট জিজ্ঞেস করে, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন লোকেরা আপনার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে যে আমি কোথায়, আপনি বলে দেন ফাইন্নি করিব, আমি অতি নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, লোকেরা যখন আমার নিকট কোনো কিছু চায় আমি তাদের চাওয়া পূরণ করি, তাদের অভাব অনটনগুলো দূর করে দেই, তাদের সব আশা আকাঙ্ক্ষাগুলো আমি আল্লাহ তাআলা পূরণ করে দিই। এটা হচ্ছে আল্লাহ তাআলার ওয়াদা। এই জন্য সহিহ মুসলিম শরীফের বর্ণনায় হাদিসটি এসেছে, 395 নম্বর হাদিস, হাদিসে আমলটির কথা এসেছে। এজন্য হাদিসের ন্যারেশন হচ্ছে 2 রাকাত নামাজ পড়ে আমরা বসে যাব, 2 রাকাত নামাজ পড়ে বসে যাব, তারপর তিনবার সাতবার, যতবার বাড়ি বেজুর বার, অর্থাৎ তিনবার বাড়ি সাতবার বাড়ি দুরুদ ইব্রাহিম পারবো, পড়বো, অন্য কোনো দুরুদ পারলেও পড়বো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটা আমরা পড়তে পারি। তারপর সুরা ফাতিহার গোপন আয়াতটি 41 বার পড়বো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা যখন এই আয়াতটি 41 বার পড়ে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, 41 বার বান্দা যখন এই আয়াতটি পড়ে আল্লাহকে ডাক দিবে, আল্লাহ আমি ঋণগ্রস্ত, আমাকে ঋণমুক্ত করে দেন। আয় আল্লাহ আমি অভাবগ্রস্ত, আমাকে অভাবমুক্ত করে দেন। আয় আল্লাহ আমি পেরেশানিতে আছি, আমার পেরেশানি দূর করে দেন। আল্লাহ আমি দুশ্চিন্তায় আছি, আমার দুশ্চিন্তা দূর করে দেন। আয় আল্লাহ আমার কোনো কিছুতে বরকত হচ্ছে না, বরকত দিয়ে দেন। আয় আল্লাহ আমি মামলা মোকদ্দমায় ফেসে গেছি, মামলা মোকদ্দমা দূর করে দেন। আয় আল্লাহ আমার সংসারের মধ্যে ঝামেলা, সংসারের ঝামেলা দূর করে দেন। সংসারে অশান্তি লেগে আছে, অশান্তি দূর করে দেন। এইভাবে বান্দা যখন একটা একটা বিপদ বলে বলে আল্লাহর কাছে মোনাজাতের মধ্যে চাইবে, আল্লাহ তাআলা তার সব চাওয়া পূরণ করে তার বিপদ আপদ নিমিষেই দূরীভূত করে দিবে। সুবহানাল্লাহ। আরো।